Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome back to my another blog. আমি মিথিলা আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি আপনাদের ভিডিওটি অনেক অনেক ভালো লাগবে। অসুস্থ থাকার কারণে ঈদে কোথাও ঘুরতে যেতে পারিনি, তাই ঈদের পরে ভাই আমাকে ঘুরতে নিয়ে যাচ্ছে। এখন আমরা যাচ্ছি আক্কাস লেক ভিউ পার্ক। এটা হচ্ছে Chuadanga জেলার 10 মাইল বদরগঞ্জে অবস্থিত। অবশেষে আমরা পার্কের সামনে চলে এসেছি। এবার আমরা গাড়ি রেখে টিকিট নিয়ে ভিতরে চলে যাব। পার্কের ভিতর ঢুকতেই পরিবেশটা আমার কাছে অনেক ভালো লেগেছে। বিশেষ করে ছাতা দিয়ে সাজানো জায়গাটা আমার মন কেড়ে নিয়েছে। পরিবেশটা অনেক মুগ্ধকর ছিল। ঈদ উপলক্ষে উদ্বোধন করা হয়েছে পার্কটি, যার কারণে এখানে অনেক মানুষের ভিড়, অনেকে আসছে বিনোদনের জন্য। লেকের পাড়ের দৃশ্যটা দেখার পর আমার মনে হচ্ছিল আমি কুয়াকাটাতে আছি। অনেক সুন্দর পরিবেশ। যেহেতু পার্কের নাম লেক ভিউ, তাই পার্কের চারিপাশে লেক আর লেক তৈরি করা হয়েছে। এই পার্কটি Chuadanga জেলার সবথেকে সুন্দর পার্ক হিসাবে খুব তাড়াতাড়ি পরিচিতি পাবে আশা করি। এখানে মূলত একটি কৃত্রিম পাহাড় তৈরি করা হয়েছে। লেকের পাশেই পাহাড়টি তৈরি করা হয়েছে। এই পাহাড়টির ওপর উঠলেই বোঝা যাবে পার্কটি কত বড় বা কতটা এরিয়া জুড়ে রয়েছে।
সামনের এই ছোটো ছোটো রাস্তার লেন্থগুলো আমার কাছে অনেক ভালো লাগছিল। এবার আমি পার্কটি একটু ঘুরে দেখব। এটি শুধুমাত্র পার্ক না, পার্ক অ্যান্ড রিসোর্ট। এই পাশে রয়েছে রিসোর্টের কটেজ বা রুমগুলা। আমাদের চুয়াডাঙ্গা জেলাতে অনেক পার্ক রয়েছে, অনেক ভালো ভালো আবাসিক হোটেলও রয়েছে, তবে রিসোর্ট কিন্তু একটিও নেই। এটি প্রথম রিসোর্ট হতে যাচ্ছে। ঘুরতে ঘুরতে আমাদের সন্ধ্যা হয়ে গেছে, আর এই সন্ধ্যাবেলা ঝর্ণার পাশে হাঁটতে অনেক ভালো লাগছিল। আমার তো ইচ্ছা করছিল খালি পায়ে হাঁটতে, কিন্তু আমার ক্যামেরাম্যান আমাকে খালি পায়ে হাঁটতে দেয়নি। যাই হোক, অনেক এনজয় করেছি।
অনেক সুন্দর সময় পার করলাম। দিনের পরিবেশ এবং রাতের পরিবেশ দুইটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। কার কাছে কোন পরিবেশটা ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।